হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 11:30। তো আমি 11:30 থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কাজে খুব একটা মন বসছে না, ঠিক আছে? এই করছি এই করছি এই করছি করে কোনো কাজে ইচ্ছে করছে না মন দিতে, বুঝেছো? তো বিছানাও তুলিনি, 11:30 বেজে গেল, এখনও ঘরের কোনো কাজ করিনি। ভালো লাগছে না আজকে। তোমাদের তো অনেকদিন থেকেই বলছি শরীরটা ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ লাগছে। আজকের গল্প নয় এটা, অনেকদিন থেকেই বলা হচ্ছে। কেমন একটা হয়ে গেছে। আর আজকে তো সেই গরমও দিয়েছে প্রচণ্ড, প্রচণ্ড গরম লাগছে, ভালোই গরম লাগছে। গরম এত দেবে আমি ভাবিনি। আর কালকের দিনটা বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ছিল, ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ছিল ওয়েদার। আজকে দেখছি গরম, মানে গরম লাগছে আজকে। বিছানাগুলো তুলি, বিছানা তো তুলতেই হবে বলো। 12টার সময় বিছানা তুলছি। রুটি খেয়েছি সকালবেলা, রুটি করলাম, ভাত রান্না করলাম, ভাত রান্না করেছি, রুটি করেছি, চা করে রেখে দিয়েছি, ওটা শর্ট ভিডিও করলাম। এই করে কীভাবে দিনগুলো চলে যাচ্ছে। আর গরম, ইচ্ছে করে না ঘরে ঢুকতে। আর যে একটু হাওয়াও নেই, আজ ভালোই গরম পড়ে গেছে। দুদিন বৃষ্টি হয়েছে, বেশ ভালো লাগছিল, বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও ছিল, কাজগুলো হয়ে যাচ্ছিল ফটাফট করে। আর আজকে কাজই করছে না আমার। গরম, খালি গরম লাগে আর কিচ্ছু না। ঘরটা মধ্যে ঢুকলে ঘরটার মধ্যেই গরম প্রচণ্ড, বাইরে হাওয়া আছে একটু, বাইরে বসা ভালো। ফ্যান চালিয়ে, ফ্যানটা চালিয়ে বাইরে বসে থাকা ভালো। এইটা দেখো না খুলে ফেলেছে, আর লাগানোর ইয়ে হয়নি, ভেঙে গেছে। এটা তাহলে এভাবে ঢুকিয়ে লাগিয়ে রাখ, ফেলে দিয়েছে। উফ, বাসি জামাটা অর্ডার করে, বাসি গামছা। আর কালকেরগুলোই শুকায়নি, কালকে যেগুলো কেচেছি সেগুলোই শুকায়নি এখনও। কী করবো, কালকে যেগুলো কাচা হয়েছে সেগুলোই এখনও শুকায়নি, সেগুলো এখন বাইরে একটা একটা করে রোদে দিতে হবে। কী যে করি, গরমে ভালো লাগে না। এরকম গরম থাকলে কাজেও মন বসে না, জানো? কাজে মন বসে এরকম গরম থাকলে, কাজে মনই বসে না এরকম গরম থাকলে। আজ সকালবেলা যে কি হয়েছে আমার, আমি খুঁজে পাচ্ছিলাম না। সকাল থেকে এত খারাপ লাগছে, এই দিনগুলো আমার একটু ভালো যাচ্ছে না, একটা দিন ভালো যাচ্ছে না, কিছু না কিছু প্রবলেম হচ্ছে। মনের দিক থেকে হোক আর যে এইখান থেকে হোক, কিছু না কিছু প্রবলেম আমার হয়েই চলেছে, বুঝেছো? ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই।
বাসিগুলো থাক এখানে, চান করার সময় ওগুলো করে দেবো। আর কিছু জিনিস আছে রোদে দেবো। দেখো বাইরের বিছানাও রয়ে গেছে আজকে। এই চলো বিছানাটা তুলে নিই, বুঝলে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:40 পাক্কা। আর খাওয়া দাওয়া করে কমপ্লিট করে তারপরে দেখো মশারি টানিয়েছি, মশারির ভেতরে ঢুকে তোমাদের সাথে কথা বলছি। চুলটা বেঁধে নিয়েছি, কানের খুলে দিয়েছি, কানের পরে আমি শুতে পারি না, বুঝেছো? কানে পরে শুলে এই যে এই সাইডে খোঁচা লাগে, কান এই যে এই কানটার এই সাইডে খোঁচা লাগে, নিয়ে করে ওই জন্য কানের পরে শুতে পারি না আমি। আর বেশি যখন গরম পড়ে তখন এই মালাটাও খুলে দিই, যখন খুব গরম পড়ে। তো রুটি করলাম, খেলাম। একটু রাত্রেই এবার খাওয়া হয়ে গেছে, মানে সকাল সকালে খাওয়া হয় 9:30 10টা। আর আজকে মনে হয় 10টা 5 10 এরকম হবে মানে খেলাম আমরা। আর রাত্রেবেলা মুখ ধুয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে মুখে নাইট ক্রিম নিয়ে তারপরে মশারি টানিয়ে চলে এসেছি, বুঝেছ? এখন নিজের স্কিনের উপরে খুব কেয়ার, কদিন একদমই যত্ন করিনি, এখন আবার যত্ন করছি, বুঝেছ?
তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল সকালে আমাকে উঠতে হবে, তার জন্য ঘুমাতেও সকাল সকালে হবে। ঘুমটা যদি সকাল সকালে না দিই, তাহলে সকাল সকালে উঠবো কী করে বলো? সকাল সকালে ঘুমাতে হবে, তাহলে আমি সকাল সকালে উঠতে পারবো। আর মশারিটা না টানালে হবে না। কখনো কখনো ভাবি, এই মশারি টানাতে ভালো লাগে না, মশারি টানাবো না, কিন্তু মশা এত জ্বালাবে যে উঠে পরে আবার ঘুম মানে মশাতে ঘুম ভাঙিয়ে দেবে, তারপরে মশারিটা টানাতে হবে, বুঝেছ? এমন ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, চলো আর কথা বলছি না তোমাদের সঙ্গে, অনেক রাত হয়ে গেছে, তোমরাও ঘুমাও, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে, ঠিক আছে? চলো, টাটা।